নমস্কার বন্ধুরা, আমি দীপালি, দীপালি রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমি একটু আম পোড়া শরবত করব। তা প্রথমে আমি আমটা পুড়িয়ে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আমটা পোড়াতে আমি এরকম রুটি শাঁকার জাল একটা দিয়ে দিয়েছি, দিয়ে আর আমি তার উপরে আমটা দিয়ে দেব। দিয়ে আমি আমটা পুড়িয়ে নেব। দেখুন আমটা আমার পোড়ানো হয়ে গেছে, দেখুন একদম কালো হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা করে নেব।
গরম ভাতে
এখানে তাড়াতাড়ি সময়, এবারে আমি ঠান্ডা হতে সময় লাগছে তো আমি এই জলের মধ্যে ফেলে দেব।
এই টেপটা রেখে দেবে, জল নিস। মোটরটা ওই মোটর কায়দা করে ঘুরিয়ে তাহলে জল তুলে দেবো।
ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নেব।
ওই মোটর কায়দা করে ঘুরে আমি জল তুলবো।
এই দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে। দেখুন দেখুন খুব অল্প উপকরণে আম পোড়া শরবতটা রেডি হয়ে যাবে। দেখুন এখানে আমি একটা আম নিয়েছি, একটা আমের পরিমাণে আমি এই 2 চামচ চিনির গুঁড়ো দেব, আর দেব দেখুন হাফ চামচ বিট লবণ, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, এটা হাফের হাফ, মানে হাফ চামচেরও হাফ।
আপনার ঘরে কেউ খায় না কাঁঠাল?
সুতো হয়নি, ওরকম মেরে দেবে, আমি দুটো কাঁঠাল এখানে কাঁচে ঘরে তারপর কাঁঠাল
দিয়ে আমি এই উপকরণগুলো একটু মেখে নেব। দেখুন এখন তো অতিরিক্ত গরম, আপনি কোথাও থেকে বাইরে থেকে এসে যদি এই রকম আম পোড়া শরবত খান, তা সত্যি আপনার মনে হয় যে কী যে ভালো লাগবে তা সে আর মানে ভাষায় বলা যাবে না।
আমি খাই, সরকারের আচার সব কাঁচে ঘরে, আমের আচার সব অর্ধেক খায়, সেটা আচার এমনিতে খাবে।
এইবারে আপনারা কী করতে, বেশি করে আম পুড়িয়ে এই যে এই গাছটা আপনারা কাচের বয়মের মধ্যে আপনারা রেখে দিতে পারেন, দিয়ে যখনই প্রয়োজন হবে তখনই আপনারা খেয়ে নেবেন। এবার আমি জল দেব। দেখুন এখানে একটা আমে আমি 250 গ্রাম জল দিয়েছি, আর চিনির পরিমাণটা সম্পূর্ণ আপনাদের উপর। আপনারা যদি একটু বেশি টক পছন্দ করেন তাহলে 2 চামচ, একটা আমে 2 চামচ চিনি দেবেন, চিনির গুঁড়ো। আর যদি একটু বেশি পছন্দ করেন তাহলে এটা বাড়িয়ে 3 চামচ করে দেবেন, ব্যাস। আর এবার লবণ আর গোলমরিচের গুঁড়োটা সেম ঠিক একই আছে একটা আমের জন্য। এবার আম বাড়ালে পরিমাণগুলোও বাড়িয়ে দেবেন।
এটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, এবার আমার শরবতটা পুরো রেডি হয়ে গেছে। দিয়ে দেব কটা বরফের টুকরো। ঠান্ডাটা আপনাদের উপর নির্ভর করবে আপনারা কেমন ঠান্ডা পছন্দ করেন। আমি একটু বেশি ঠান্ডা পছন্দ করি, তার জন্য আমি এরকম ছোটো পিসে 4 পিস বরফ দিয়েছি। দেখুন, আমার আম পোড়া শরবতটা রেডি। কম উপকরণই আর খুব কম সময়ে মানে খুব হয়ে গেল আম পোড়া শরবতটা। তা আপনাদের যদি এইরকম আম পোড়া শরবত পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ আপনারা ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। এবার আমি একটু খেয়ে দেখি। রোদ্দুর থেকে এসে তো মনে মনে একটু শরবত হলে খুব ভালো লাগে। আমি একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে কি খাই, সবসময় প্রায় তো গ্লুকন-ডির জল খাই, কিন্তু নিজে একটু হাত মানে করে খেলাম, এটা খুব ভালো লাগলো। সত্যি খুব সুন্দর হয়েছে।